বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে রাধারূপিনী শ্রী শ্রী সারদা মায়ের অসাধারণ কয়েকটি ঘটনার কথা আজ আমি এই ভিডিওতে বলবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী সারদা মায়ের রাধারূপের অসাধারণ কাহিনী আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। সারদা দেবীর রাধারূপ ধরা পড়েছে নানা উপলক্ষে নানা জনের কাছে। শ্রী রামকৃষ্ণ তাকে সীতা, সরস্বতী, আদ্যাশক্তি, ভবতারিণী প্রভৃতি বিভিন্ন রূপে যেমন চিনেছেন, তেমনি উপলব্ধি করেছেন রাধারূপেও। শ্রীরামকৃষ্ণ তার অন্তর্লীলার দিনগুলিতে প্রায়ই সারদামণিকে তার স্বরূপ স্মরণ করিয়ে দিতেন, লোকের দায় বহন করার ভারার্পণ করতেন এবং ভক্তদের শ্রীমায়ের চরণে আশ্রয় গ্রহণ করার উপদেশ দিয়ে তাঁর মহিমা উপলব্ধি করার সুযোগ দিতেন। দুর্গাপুরী দেবী সারদা রামকৃষ্ণ গ্রন্থে শ্রীমা সারদা দেবীর রাধারূপের একটি চমৎকার ঘটনা সন্নিবেশ করেছেন। তিনি লিখেছেন, গড়পাড় অঞ্চলে শীতলা মাতার এক পূজারী ব্রাহ্মণ গৌরীমাকে অতিশয় ভক্তি বিশ্বাস করিতেন। মায়ের পূজারী হইলেও তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। একদিন গৌরীমার নিকট প্রস্তাব করিলেন, মা গো, বৃন্দাবন ধামে গিয়ে ব্রজেশ্বরী রাধারানীকে দর্শন করবার আকাঙ্ক্ষা হয়েছে, তোমার সঙ্গে একবার গিয়ে দেখব। গৌরীমা উত্তর দিলেন, তার এমন কি, আচ্ছা তোমায় একদিন জ্যান্ত রাধারানী দেখিয়ে আনব। পূজারী ইঙ্গিতটা বুঝলেন না, প্রতীক্ষায় থাকেন সেই সুদিনের। গৌরীমা আসিয়া মাকে বলিলেন, শেতলার বামুনকে বলে এসেছি মা, সে একদিন জ্যান্ত রাধারানীকে দেখতে আসবে। মা প্রতিবাদ করেন, বলেন, ছি, এমন কথা কি বলতে আছে গৌরীদাসী?
রাধা যে চিন্ময়ী, আর তুমি কে? তুমিও তো চিন্ময়ী। মায়ের চিবুক স্পর্শ করিয়া গৌরীমা ঈষৎ হাস্যে বলেন। আরও কয়েকদিন অতীত হইল। গৌরীমা উক্ত স্থানে শীতলা মাতার পূজা দিতে গিয়াছেন। পূজারী তাহার পুরাতন প্রস্তাব উত্থাপন করিলেন, তুমি যে বলেছিলে মা আমায় রাধারানী দেখাবে। গৌরীমা ব্রাহ্মণকে লইয়া সেই দিনই মায়ের নিকট গিয়া উপস্থিত হইলেন এবং মাকে দেখাইয়া বলিলেন, একে ভালো করে দেখো, স্বাভীষ্ট দেখতে পাবে, ইনিই তো মানুষ। সংশয়ে দোদুল্যমান চিত্তে ব্রাহ্মণ মাতা ঠাকুরানীকে প্রণাম করিলেন। প্রণামান্তে তাহার মুখদর্শন করিতে মাথা তুলিলেন। বিস্ময় বিহ্বল দৃষ্টিতে দর্শন করিতে লাগিলেন মাতার মুখারবিন্দ। দর্শন আর শেষ হয় না। অবশেষে পুনরায় চরণ বন্দনা করিয়া ব্রাহ্মণ কৃতাঞ্জলি পুটে বলিতে লাগিলেন, বন্দে রাধাং আনন্দরূপিং রাধাং আনন্দরূপিং রাধাং আনন্দরূপিণী। সেদিন শীতলা মন্দিরের পূজারী ব্রাহ্মণ বিস্ময় বিহ্বল দৃষ্টিতে মাতার মুখার বৃন্দে যে রাধারানীর মুখাবয়ব প্রত্যক্ষ করেছিলেন সে বিষয়ে সন্দেহ নেই। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের মাতৃজীবনীতে আরেকটি ঘটনা পাওয়া যায়। শৈশবে মা হারা এক বালক শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে মায়ের কথা জানতে পারে। মায়ের শেষ অসুখের সময় সে মাকে দর্শন করতে যায়। মায়ের পাদস্পর্শ করে ছেলেটির আবেশের মতন অবস্থা হয়। গুরু ও ইষ্ট অভেদ, ঠাকুর ও মা অভেদ। ঠাকুর মাকে জগদম্বা রূপে পূজা করেছিলেন, অতএব ইনিই মা কালী, যিনি রাধা তিনিই সারদা। এই চারটি চিন্তা পর পর তার মনে দেখা দেয়। সঙ্গে সঙ্গে সে অর্ধ শয়ানা মায়ের মূর্তির জায়গায় শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল মূর্তি, ঠাকুর মা কালী এবং শ্রী রাধা মূর্তি দর্শন করে। কালীরূপ দর্শন করার সময় সে ভয়ে অভিভূত হয়ে পড়ে। মা শ্রী হস্ত দ্বারা স্পর্শ করে তাকে প্রকৃতস্থ করেন।
রাধারূপ দর্শনের পর মা বলেছিলেন, তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, সেই সুকৃতির ফলে এই দর্শন পেলে। যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না। ক্ষীরোদবালা রায়ের স্মৃতিকথায় জানা যায়, প্রমোদা দত্ত নাম্নী জনৈকা ব্রাহ্ম ডাক্তার মাকে রাধারানী রূপে চিনেছিলেন। প্রমোদা দত্তের অনুরোধে ক্ষীরোদবালা রায় একদিন তাকে মায়ের বাড়িতে নিয়ে যান। মায়ের বাড়িতে উপরের তলায় সিঁড়ির পাশের ঘরটিতেই মায়ের ধ্যানস্থ একখানা ফটো থাকত। প্রমোদা দত্ত সেই ফটোটির দিকে অনেকক্ষণ চেয়ে থেকে বলেন, ইনিই স্বয়ং রাধা। মাকে দর্শন, প্রণাম ও মায়ের প্রসাদ আঁচলে বেঁধে নিয়ে বাড়ি ফিরে এসে প্রমোদা দত্ত তার স্বামীকে বললেন, দেখো, আজ আমি যেখানে গিয়েছিলাম তা স্বর্গ, যাকে দর্শন ও স্পর্শ করে এসেছি তিনি স্বয়ং রাধা। প্রমোদা দেবী সব বর্ণনা করে কেবলই বলতে লাগলেন, আজ বৃন্দাবনে গিয়ে রাধারানীর পাদপদ্ম দর্শন করে এসেছি, ধন্য হয়ে এসেছি। স্বীয় রাধারূপের সুস্পষ্ট স্বীকৃতি সারদা দেবীর জীবনে বিরল হলেও একেবারে অনুপস্থিত নয়। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি করে করব? মা উত্তর দেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা তোমার সুবিধা হয় তাই করবে, কিছু না পারো শুধু মা বলে করলেই হবে। এখানে মা অকপটে নিজের রাধারূপ ঘোষণা করেছেন। ঠাকুরের অন্তর্ধানের পর মা যখন বৃন্দাবন গিয়েছিলেন, জনৈক ভক্তের একটি বিশেষ প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি রাধা। অন্নদার আত্মপরিচয়ের হেঁয়ালি এখানে নেই, আত্মপরিচয় এখানে সরাসরি ও স্পষ্ট। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো রাধারূপিনী শ্রী শ্রী সারদা মায়ের কথা। এই রকম আরও অনেক ঘটনার কথা শুনতে এবং জানতে হলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জিনিস জানতে পারবেন শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা। আমি অসংখ্য ভিডিও আমি উপস্থাপনা করব। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগদ্ধাত্রী, জয় মা দুর্গা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।